সে প্রশ্ন
হ্যাঁ বলো।
একটা গভীর প্রশ্ন আছে।
উল্টাপাল্টা কোনো প্রশ্ন করবা না, তাহলে কিন্তু উত্তর দিতে পারবো না।
চুপ থাকো, যা বলছে শোনো।
আচ্ছা বলো।
কুকুরেরা এই ঠান্ডার মধ্যে খালি গায়ে থাকে কেন? ওদের ঠান্ডা লাগে না?
অতই যখন দরদ লাগে তাইলে যাও, যা তোমারটা পরা দিয়ে আসো।
আমারটা তো অনেক ওদের গায়ে সহ্য হবে। বরং তুমি একটা কাজ করো,
কি শুনি?
তোমারটা খুলে দিয়ে এসো, ওদের গায়ে আবার পারফেক্ট হবে।
পারফেক্ট আবার কি?
চুপ, এই সন্তানের বাচ্চা,
আরে ওইটা সন্তানের বাচ্চা না, শয়তানের বাচ্চা হবে।
তুমি তো বুঝতে পারছো নাকি?
সবই বুঝলাম, কিন্তু আমার অত ঠেকা পড়েনি। তোমার যদি পড়ে তাহলে তুমি গিয়ে দিয়ে আসো।
তোমার জামাটা তাহলে খোলো, আমি ওদের গায়ে পরে দিয়ে আসি।
ধুর, ভাগো তো এখান থেকে।
তোমারই তো ভাই, ওদের কষ্ট দেখে কষ্ট লাগে না?
আমার ভাই মানে?
এবার আমার তো তোমাকে কুত্তার বাচ্চা বলে, আমিও মাঝে মাঝে বলি।
যা ভাগ এইখান থেকে।